মা, কেন ঘর মুছতেছো?
আজকে যে শিবরাত্রি পূজা, আজকে শিবরাত্রি পূজা না?
হ্যাঁ।
ঘর লেপা মোছা করতে লাগে। শুভ সকাল বন্ধুরা, শিবরাত্রি উপলক্ষে সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার ব্লগটা এইমাত্র শুরু করলাম। তো আশা করছি তোমরা প্রত্যেকেই ভালো আছো, সুস্থ আছো। নতুন দিনে নতুন আর একটি সুন্দর সকালে MR daily lifestyle চ্যানেলে সবাইকে অনেক অনেক প্রণাম। তো দেখো, কালকে রাত্রিবেলায় 8টার দিকে শিব চতুর্দশী লেগেছে। তো কালকে তো আর আমি ঠাকুর পুজো দেইনি। তো আজকে দেখো সকাল থেকে ঠাকুর পুজোর প্রস্তুতি নেওয়া হচ্ছে। তো সকালে উঠে দেখো আর বাসি সমস্ত কাজ সেরে তারপর কিন্তু ঘরটা একটু মুছে নিলাম। আর আজকে কিন্তু উপোস আছি। আর দেখো স্নান টান সেরে চলে এসেছি ঘরে। এখন দেখো সিঁদুরটাও পরে নিলাম। আর সিঁদুর পরা হয়ে গেলে তারপর আমি যাব হলো ঠাকুর ঘরে। এখন যাব হলো আমি আমার ঠাকুর ঘরে। তো যাওয়ার আগে তোমাদের সাথে আমি আমার ফাইনাল লুকটা একটু শেয়ার করে দিই। তো দেখো এই শাড়িটা আমি পরেছি, আর শাড়িটা পরে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই শাড়িটা কিন্তু আমাকে আমার বিয়েতে কেউ গিফট করেছে, কিন্তু আমার খুব পছন্দের শাড়িটা, পরতেও খুব আরাম আর আমার ভালোও লাগে খুব। আর এই শাড়িটা পরে যে কোনো পুজোতে আমি বসি। তো দেখো বন্ধুরা, আমি চলে এসেছি হলো ঠাকুর ঘরে। এসে দেখো বেলপাতাগুলো আমি ছিঁড়ে নিলাম। আর এখন আমি মালা গাঁথতে বসে গেছি। আর আমাদের বাড়িতে পাখির সেই কিচিমিচি ডাক শুনতে বেশ ভালো লাগছে, জানো তো। মালা গাঁথছি আর পাখির কিচিমিচি ডাক শুনছি, আর সাথে আমার মেয়েও আমাকে একটু হেল্প করছে।
আর দেখো একটা থালার মধ্যে আমি 5 ধরনের ফল নিয়েছি আর সাথে ফুলের মালাটাও গেঁথে নিয়েছি। আর এখানে দেখো বেলপাতা, ফুল, সাথে হলো দুব্বো। আর আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আমার মেয়ে গিয়েছিল হলো ওর কাকাই কাকিমণির সাথে মেলাতে। তো সেখান থেকে পুজো দিয়ে আসার পথে ওরা জিলিপি আর সাথে নিয়ে এসেছে হলো খিচুড়ি প্রসাদ। তো দেখো মেয়ে খাচ্ছে খিচুড়ি, আমিও খেয়ে নিয়েছি প্রথমে খিচুড়ি, তারপর দেখো ভাত খেয়ে নিচ্ছি। আর ভাতে আছে হলো আজকে আমাদের নিরামিষ, তো শাক, এক ধরনের ভাজি আর সাথে হলো ডাল। তো এই দিয়ে আজকের খাওয়া দাওয়া। তো দেখো শাড়িটা পরে পুজো দেওয়ার পর শাড়িটা আমি কেচে দিয়েছিলাম। তো যেহেতু শাড়িটা শুকিয়ে গেছে, তো ঘরে নিয়ে এসে এখন দেখো ভাঁজ করে এটাকে আমি আলমারিতে রেখে দেব। আর আমার জানো তো একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে, যে কোনো পুজোর শাড়ি আমি কিন্তু ফেলে রাখি না ঘরের মধ্যে। কারণ যে কোনো শাড়ি পরে পুজো দিলে পরে সঙ্গে সঙ্গে শাড়িটা আমি কেচে দিয়ে দিই। তো যেহেতু শাড়িটা শুকিয়ে গেছে, তাই ঘরে নিয়ে এসে এটাকে এমন ভাঁজ করে আমি আলমারিতে ভরে রাখবো। আর যে কোনো কাজ ফালিয়ে রাখলে পরে এটাকে আমাকেই পরে সামলিয়ে নিতে হয়। তাই ভাবলাম যেহেতু শাড়িটা পরেছি, এই শাড়িটা ভাঁজও করে নিয়েছি, তো আমি আলমারিতে ভরিয়েও রাখছি।
সেই সকালবেলা দেখো ঘর ঝাড় দিয়ে ঘর মুছেছিলাম, তারপর আর কোনো রকম ঘরের কাজ করিনি। তো দেখো বেলা বেলা প্রায় শেষের দিকে, তাই ঘরটাও একটু ঝাড় দিয়ে নিচ্ছি। তো দেখো এর আগে আমি ঘর ঝাড় দিলে পরে ঠিক 2:30 3টার দিকে ঝাড় দিয়ে নিতাম, যেহেতু বেলার শেষের দিকে তাই আর একবার ঘরটা পরিষ্কার করে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, শিবরাত্রি উপলক্ষে আমি আমার বাইরের পরিবেশটাও তোমাদেরকে একটু শেয়ার করে দিলাম। টাটা।